আলিফ, ইয়াস, নাইন কে নক নিয়েছে শুভ সিক্স নাইন কে প্রান্ত বাঁচাবে এবং আলিফের ভালো একটা পজিশন। আবারও দুটো কিল এখান থেকে জুড়বে টপ ওয়ান। প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স, দ্বিতীয় ম্যাচে পিছিয়ে যাওয়া, তৃতীয় ম্যাচে আবারও ফাইট করতে পারে, কিন্তু থার্ড পার্টি হিসেবে এন্ট্রিটা নেবে টপ ওয়ান, কারণ এই ফাইটটা এবার নিতেছে পাগলা ডেজার্ট ভার্সেস টিম ডন ভাই। ডন ভাইদেরকে উদ্দেশ্য করে টপ ওয়ানদের একটা এন্ট্রি হবে। টপ ওয়ানটা একটা ভালো ম্যাচ এখান থেকে বের করার চেষ্টা করবে। প্রথম নক নিয়েছে মোটে টপ ওয়ান, টপ ওয়ান এর নক ফিনিশ হবে। Another knock by top one. What a show! Bangladesh top one এবার ডমিনেট করবে তার অন্য লেভেলে, এক অনন্য মাত্রায় কিলগুলোকে ফিনিশ করা হচ্ছে। আরো একটা প্লেয়ারকে প্রান্ত হেডশটে নক হলো, ডিটি আর মিতুলকে নক করা হয়েছে। সামনে ছিল ডন ভাই, তবে ডন ভাইদেরকে এবার কিন্তু দুমড়ে মুচড়ে দিচ্ছে এক প্রকার বাংলাদেশ টপ ওয়ান। নামটা একটা আতঙ্ক তৈরি করছে কালাহারিতে, কেনই বা করবে না, যে লাইন আপে রয়েছে শুভ সিক্স নাইনের মতো দক্ষ এক রাশার, যে লাইন আপে রয়েছে প্রান্ত দাদার মতো ফ্রন্ট লাইনার, যেখানে রয়েছে আলিফ গেমিং এর মতো দেশের সবচেয়ে সেরা এক পিসি স্নাইপার। তো সেই জায়গায় কেন নয় ডন ভাইকে হ্যাশট্যাগ নাইনে পাঠিয়ে টপ ওয়ানদের ছয় কিল সঙ্গে প্রথমেই ড্যামেজ, প্রথমেই অনেকটা হেলথ ড্রপ করে ফেলা হয়েছে টপ ওয়ানে দুটো প্লেয়ারকে। আলিফের নক হবে, বাংলাদেশ টপ ওয়ানের নক, ব্যাক টু ব্যাক দুটো নকের পরে এবার কিন্তু একটা মিনি লঞ্চ প্যাডের এন্ট্রি হতেই পারে, ক্লোজে ঢুকে পড়তে পারে। টেপ রিমনের সাথে অবস্থা ভালো নয়। বিডি টপ ওয়ান কিন্তু এবার সবচাইতে বেশি অ্যাগ্রেসিভ মুডে এবার ওপেন গ্রাউন্ডে কিন্তু অপটিমাসকে দেখবো। অপটিমাস হেলথ অনেকটা লো হয়ে গেছে, অপটিমাস হেলথ অবস্থা ভালো নয়। প্রান্ত দাদা ক্লোজে নিবে, এম ফাইভ নাইনটি হাতে ঢুকবে এন্ড প্রান্তর প্রথম knock, Tap Gaming wiped out. <laughs> And Bangladesh top one says no more. Dev Gaming completely wiped out one after another, back to back. Bangladesh top one chase করতেছে যাদেরকে।